Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সামনেই চলে এসেছে ক্রিসমাস, তো এখন ক্রিসমাস নিয়ে তোড়জোড় শুরুও হয়ে গেছে। তো আজকে চলে এসেছি একবারে রান্নাঘর থেকে ব্লগটাকে স্টার্ট করতে। তো এদিকে আবার দেখো রান্নাবান্না হয়ে গেছে মোটামুটি, ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি। তো এবার আমি বসিয়ে দিয়েছি শাক ভাজবো বলে। তো এটা হলো বেগুনটাকে প্রথমে ভেজে তারপরে ওর মধ্যেই শাকটা দিয়ে দেবো। শাক মানে মেথি শাক, তো সেটা আমি আগেই কেটে রেখেছি। আর এদিকে ডালও হয়ে গেছে। তো চলো আগে ভেজে নিই, তারপরে তারপরে শাকটা দিয়ে দেবো। আর ওদিকে আমার ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। শাক দেওয়ার পর ভালো করে ভেজে তারপরে এবার এটা জলটা ছেড়ে আসছে, তো জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে রাখবো। আর তারপরে বেরোবো, বেরিয়ে যাব হচ্ছে আজকে একটু Christmas Tree কিনতে। তো Christmas Tree আমার বাড়িতে আগের বছরও যেটা কিনেছিলাম সেটা আছে, কিন্তু আরেকটু বড় কেনার জন্য আজকে একটু বেরোবো। তো বাবিকেও স্কুলে আনতে যাব, তার আগে তো ক্রিসমাস যে ট্রি যেখানে পাওয়া যায় সেখানে যাব, তো তোমাদেরকে দেখাবো। তো চলো বেরিয়ে পড়েছি। এবার বেরিয়ে আমরা বাবিকে আগে নেব, নিয়ে তারপরে Christmas Tree কিনতে যাব।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가
আর এই যে দেখো দোকানে চলে এসেছি, আর এখানে কত ধরনের Christmas Tree আছে। তো আমরা এইটা নিয়ে নিয়েছি বাবির হাতে। আর এখানে অনেক ধরনেরই ছিল, তো এখানে সান্টা ক্লসও আছে, কিন্তু এখন আর সময় নেই কেনার। তো পরের দিন আবার আসবো কেনার জন্য, সাজাবার জন্য, ডেকোরেশন করার জন্য যে যে জিনিসগুলো সেগুলো এখন কিনতে পারছি না, কারণ সুমামায় বাড়িতে গিয়ে অফিস যাবে। তো তাড়াতাড়ি করে এখন বাড়ি চলে যাচ্ছি, পরের দিন এসে আবার ডেকোরেশনের জিনিসগুলো কিনে নিয়ে যাব।
것 같아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까봐.
আর এই দেখো এখানে কিনে নিয়ে বাড়িয়ে চলে এসেছি, আর এখন ওপরে যাব।
আপাতত আজকে শুধু কিনে নিয়ে চলে এলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, সময় অফিস বেরোবে। তো আজকে জাস্ট ট্রিটা কিনে নিয়ে এলাম, যে মানে এর সাথে যে সাজানোর যে জিনিসগুলো সেগুলো কিছুই কেনা হয়নি আজকে, দেরি হয়ে গেছে বলে। তো চলো এখন ওপরে যাই, আর আপাতত এটাই কেনা হয়েছে। ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভালো করে কীরকম কেনা হয়েছে। চাবি তোমার কাছে দাও দেখি, দু একটা দিয়ে দাও। আগের বারে আমাদের একটা ছোট ছিল, তো এবারে একটু বড় দেখে নিলাম, তো এই সাইজটা নিলাম। এগুলো খুলতে হবে পাতাগুলো, তো পরে ডেকোরেশন করব, আপাতত এরকম থাক এখন। তো পরের দিন গিয়ে ডেকোরেশনের জিনিসগুলো কিনে নিয়ে আসবো, আর তারপর ডেকোরেশন করে তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি আর চার পাঁচ দিন তো বাকি আছে ক্রিসমাসের, তো তার আগেই সাজিয়ে ফেলবো। তো আজকে ক্রিসমাস ট্রিটা দেখো এবার খুলে দিয়েছি পাতাগুলো, তো এখন বেশ ভালো লাগছে। আর পরের দিন তোমাদেরকে ভালো করে সাজিয়ে আবার দেখাবো। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날.